নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। হালা এর অর্থ হ্যালো বা স্বাগতম। আমরা বলি হ্যালো, আরবিতে বলতে হবে হালা। আমরা বলি হ্যালো, আরবিতে বলতে হবে হালা। তামাম এর অর্থ ঠিক আছে। তামাম এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তামাম। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তামাম। আবার ঠিকঠাক এর আরবি হলো তামাম। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। ওয়েন এর অর্থ কোথায়। ওয়েন এর অর্থ কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন। লাজা এর অর্থ এক মুহূর্ত। লাহজা এর অর্থ এক মুহূর্ত। আমরা বলি এক মুহূর্ত, আরবিতে বলতে হবে লাহজা বা লাজা এর অর্থ এক মুহূর্ত। তাইব এর অর্থ ঠিক আছে। তাইব এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইব। আমরা বলি আচ্ছা, আরবিতে বলতে হবে তাইব। বিসুরা এর অর্থ তাড়াতাড়ি। বিসুরা এর অর্থ তাড়াতাড়ি। আবার সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে বিসুরা। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা। সোরা এর অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা এর অর্থ চলো। ইয়াল্লা এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। খালাস এর অর্থ শেষ। খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। খালাস এর অর্থ শেষ। সা এর অর্থ ঠিক আছে বা সঠিক। সহি এর অর্থ সঠিক। আমরা বলি সঠিক, আরবিতে বলতে হবে সহি। সহি এর অর্থ সঠিক। মুমকিন এর অর্থ মনে হয়। মুমকিন এর অর্থ কি সম্ভব। মুমকিন এর অর্থ মনে হয়। আমরা বলি মনে হয়, আরবিতে বলতে হবে মুমকিন। মুমকিন এর অর্থ মনে হয়। আবার একটা কথা দেখুন, হালা এর অর্থ হ্যালো। আমরা বলি হ্যালো, আরবিতে বলতে হবে হালা। তামাম এর অর্থ ঠিক আছে। তামাম এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তামাম। লেইশ এর অর্থ কেন। লেইশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেইশ। লেইশ এর অর্থ কেন। অয়েন এর অর্থ কোথায়। অয়েন এর অর্থ কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন। লাজা এর অর্থ এক মুহূর্ত। লাজা এর অর্থ এক মুহূর্ত। আমরা বলি এক মুহূর্ত, আরবিতে বলতে হবে লাজা। আমরা বলি এক মুহূর্ত, আরবিতে বলতে হবে লাজা। তাইব এর অর্থ ঠিক আছে। তাইব এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইব। বিসুরা এর অর্থ তাড়াতাড়ি। আবার সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। ইয়াল্লা এর অর্থ চলো। ইয়াল্লা এর অর্থ চলো। খালাস এর অর্থ শেষ। খালাস এর অর্থ শেষ। সহি এর অর্থ সঠিক। সহি এর অর্থ সঠিক। মুমকিন এর অর্থ মনে হয়। মুমকিন এর অর্থ মনে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।